দ্রুত আগাছা বেড়ে উঠছে শখের বাগানে, কিভাবে নির্মূল করবেন? গাছের পুষ্টিতে ভাগ বসায় আগাছা, তাছাড়া নিয়মিত আগাছা পরিষ্কার করার ঝক্কিও কম নয়। কিভাবে মিলবে সমাধান? চলুন জেনে নেওয়া যাক আজকের ভিডিওয়। আগাছা শুধু গাছের পুষ্টিতেই ভাগ বসায় না, দুদিন অন্তর বেড়ে ওঠা অবাঞ্ছিত গাছ উপড়ে ফেলাও বড় ঝক্কির ব্যাপার। একবার কাটলেই কি নিস্তার রয়েছে? সপ্তাহখানেক পরেই আবার মাথাচাড়া দেয়। এমন সমস্যার সমাধান খুঁজছেন? চলুন দেখে নেওয়া যাক আজকের পর্বে। আগাছা বেড়ে ওঠার জন্য সূর্যালোক, জলের দরকার হয়। এক্ষেত্রে সাহায্য করতে পারে মালচিং। গাছের গোড়া খড়, কাগজ বা পলিথিন দিয়ে ঢেকে দিলে মাটিতে রোদ পড়তে পারে না, ফলে আগাছাও বেড়ে ওঠে না। গাছ বসানোর জন্য নতুন মাটি যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আগাছা থেকে খানিকটা নিস্তার পেতে পারেন। নতুন মাটিতে আগাছা কম হয়। আগাছা গজালেই তা উপড়ে ফেলতে হবে। এই সময় একটু যত্নশীল হওয়া দরকার। আগাছা শিকড়ের অংশবিশেষও যাতে না থাকে সেটাও দেখা প্রয়োজন। যদিও বাজার চলতি অনেক রাসায়নিক সার পাওয়া যায় আগাছা নির্মূলের জন্য, কিন্তু তা পরিবেশ বান্ধব নয়। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।